আমাদের নির্বাচনী ইশতেহার গতকালকে ঘোষণা হয়ে গেছে, আপনারা জানেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা করতে চায়, একচল্লিশটা দফা দিয়েছে, তার ভেতরে গুরুত্বপূর্ণ সাতটা। অন্যতম হচ্ছে এই দেশে কোন যুবক যুবতী, যুবতীরা যদি কাজ করতে চায়, কোন যুবক যুবতী বসে থাকবে না। তাদের এই হাতগুলো আল্লাহ শুধুমাত্র বসে থাকার জন্য তৈরি করেনি। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি বানিয়েছি কষ্ট করার জন্য, আপনি বসে থাকবেন কেন? সুতরাং জামাত ইসলামী আসলে সম্মানজনক এবং নিরাপদ। আমি কিন্তু দুইটা জাতির কথা বললাম, একটা নারী আর একটা পুরুষ। বিশেষ করে আমরা যারা যুবক যুবতী আছি, এই এই দেশে প্রায় সাত কোটি মানুষ এখন কাজ করতে পারে, যুবক যুবতীরা। এই মানুষগুলোর কর্মসংস্থান বাংলাদেশের ভেতরে সম্ভব না, দেশে এবং বিদেশে উভয় জায়গায় মিলে সম্মানজনক এবং নিরাপদের সাথে যেন তারা কাজ করে তাদের পরিবার চালাতে পারে, নিজেদের অর্থনীতি স্বাবলম্বী করতে পারে, এই কাজ জামাত ইসলামী উদ্যোগ নিয়েছে এবং তারা পারবে, যেহেতু দুর্নীতি করবে না, পারবে। আমি বলেন বাইরের দেশে, হ্যাঁ বাইরের দেশে হবে, কারণ আগের সে সিন্ডিকেট তো ভেঙে দেওয়া হবে। আগে সিঙ্গাপুরে যেতে লাগে পনেরো লাখ টাকা, চোদ্দ লাখ টাকা। মালয়েশিয়া সিঙ্গাপুরে একেবারেই পাশাপাশি বর্ডার, অথচ মালয়েশিয়াতে যেতে লাগে সাড়ে আট লাখ নয় লাখ টাকা। কেন এই পাশাপাশি দুইটা দেশ এত টাকা কম বেশি খরচ হবে কেন? টাকার মান হিসাবে আপনি খরচ ধরেন, তাহলে এত বেশি। আমি সিঙ্গাপুর থেকে শুধু একটা ব্রিজ পার হয়ে চলে আসলাম, আমার শুধু পাসপোর্ট দেখিয়েছি, এই শেষ, কিচ্ছু লাগে নাই। এই এখান থেকে এই যে এই মানুষটা এতটুকু একটা ব্রিজ, একটা নদী আছে পাশ দিয়ে, এই নদীর ব্রিজ পার হলেই সিঙ্গাপুর। আমি জিজ্ঞাসা করেছিলাম অনেকে, অনেকগুলো মানুষকে, আপনাদের কত খরচ হয় আর আয় হয় কত? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে ক্ষমতার রাজনীতি কেন করছে আপনারা অলরেডি অনেকে জেনে ফেলেছেন। কত মানুষ আমাদের এই আশপাশ থেকে বিভিন্ন ভিডিও আমাদের কাছে পাঠাচ্ছে যে এতদিন তো ভালো ছিলেন, হঠাৎ করে খারাপ হয়ে গেলেন। আমরা কি খারাপ হয়েছি? তারা মারিং কাটিং করে খাবে, একেবারে দেদারসে চাঁদাবাজি করবে, দখল করবে, মানুষকে ভয় ভীতি দেখাবে। এটা হয়তো জামাত ইসলামী ক্ষমতায় আসলে আর পারবে না, এই কারণে তাদের কাছে আমরা খারাপ। আমাদের শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিল দেলাওয়ার হোসেন। আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে, বিশেষ করে বাংলাদেশের ইতিহাসে এতদিন রিমান্ডে আজ পর্যন্ত কেউ থাকেনি, মানে এত কঠিন রিমান্ডে, রিমান্ড আরো বেশি দিন থেকেছে, এত কঠিন অবস্থা তার জীবনের উপর দিয়ে গেছে। ফুটবলের মতো তাকে পিটিয়েছে, ফুটবল যেভাবে মানুষ লাথি দেয় এইভাবে তারে অত্যাচার করেছে। আমিও রিমান্ডে তার জায়গায় ছিলাম, আমারে বলতো মাঝে মাঝে তার উদাহরণ দিয়ে।
তো তার সেখানে বাংলাদেশের একটা বড় দলের সর্বোচ্চ দ্বিতীয় পর্যায়ের নেতা উনি দাঁড়িয়েছেন। উনি গত কয়েকদিন আগে জানিয়েছে, দেলাওয়ার ছেলে ভালো, কিন্তু আমার তো জীবনের শেষ দিন, আমার দিকে একটু খেয়াল করেন। তার মানে আমরা আসলে যে ভালো ওরাও স্বীকার করে, কিন্তু ওদের ওই গদি থাকবে না, এই জন্য ওরা বাস্তবতা মানতে চায় না। তাছাড়া জামাত ইসলামের লোকজন তারা যে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যারা করে তাদের কাছে চাঁদা নেবে না, এটা তারাও জানে। এরা দরকার হয় নিম্ন কাজ করে খাবে, তারপরও মানুষের টাকা আত্মসাৎ করবে না। আমাদের নির্বাচনী ইশতেহার গতকালকে ঘোষণা হয়ে গেছে, আপনারা জানেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা করতে চায়, একচল্লিশটা দফা দিয়েছে, তার ভেতরে গুরুত্বপূর্ণ সাতটা। অন্যতম হচ্ছে এই দেশে কোন যুবক যুবতী, যুবতীরা যদি কাজ করতে চায়, কোন যুবক যুবতী বসে থাকবে না। তাদের এই হাতগুলো আল্লাহ শুধুমাত্র বসে থাকার জন্য তৈরি করেনি। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি বানিয়েছি কষ্ট করার জন্য, আপনি বসে থাকবেন কেন? সুতরাং জামাত ইসলামী আসলে সম্মানজনক এবং নিরাপদ। আমি কিন্তু দুইটা জাতির কথা বললাম, একটা নারী আর একটা পুরুষ। বিশেষ করে আমরা যারা যুবক যুবতী আছি, এই এই দেশে প্রায় সাত কোটি মানুষ এখন কাজ করতে পারে, যুবক যুবতীরা। এই মানুষগুলোর কর্মসংস্থান বাংলাদেশের ভেতরে সম্ভব না, দেশে এবং বিদেশে উভয় জায়গায় মিলে সম্মানজনক এবং নিরাপদের সাথে যেন তারা কাজ করে তাদের পরিবার চালাতে পারে, নিজেদের অর্থনীতি স্বাবলম্বী করতে পারে, এই কাজ জামাত ইসলামী উদ্যোগ নিয়েছে এবং তারা পারবে, যেহেতু দুর্নীতি করবে না, পারবে। আমি বলেন বাইরের দেশে, হ্যাঁ বাইরের দেশে হবে, কারণ আগের সে সিন্ডিকেটটাও ভেঙে দেওয়া হবে। আগে সিঙ্গাপুরে যেতে লাগে পনেরো লাখ টাকা, চোদ্দ লাখ টাকা। মালয়েশিয়া সিঙ্গাপুরে একেবারেই পাশাপাশি বর্ডার, অথচ মালয়েশিয়াতে যেতে লাগে সাড়ে আট লাখ নয় লাখ টাকা। কেন এই পাশাপাশি দুইটা দেশ এত টাকা কম বেশি খরচ হবে কেন? টাকার মান হিসাবে আপনি খরচ ধরেন, তাহলে এত বেশি। আমি সিঙ্গাপুর থেকে শুধু একটা ব্রিজ পার হয়ে চলে আসলাম, আমার শুধু পাসপোর্ট দেখিয়েছি, এই শেষ, কিচ্ছু লাগে নাই। এই এখান থেকে এই যে এই মানুষটা এতটুকু একটা ব্রিজ, একটা নদী আছে পাশ দিয়ে, এই নদীর ব্রিজ পার হলেই সিঙ্গাপুর। আমি জিজ্ঞাসা করেছিলাম অনেকে, অনেকগুলো মানুষকে, আপনাদের কত খরচ হয় আর আয় হয় কত?